দেখো my dear students, college service সংক্রান্ত বিভিন্ন ধরনের খুঁটিনাটি তত্ত্ব এবং বিভিন্ন ধরনের যে সমস্ত সোকল্ড প্রবলেমগুলো আমাদের সামনে আসে এবং এই সোকল্ড প্রবলেমগুলো থেকে আমরা কিভাবে কনসেন্ট্রেশন করব সেই জায়গাটা কিন্তু ভীষণভাবে দরকার। সেই জায়গাটাকে বোঝার দরকার এবং এই জায়গাটাকে এমনভাবে নিজেকে set আপ করা দরকার, মাইন্ডসেটটা স্পেশালি, যাতে করে অ্যাকচুয়ালি তুমি যে জায়গাটা অ্যাচিভ করতে চাইছো সেটা হান্ড্রেড পারসেন্ট যাতে অ্যাচিভ করতে পারো, যেটা অ্যাকচুয়াল তোমার এম হচ্ছে assistant professor হওয়া। এ প্রসঙ্গে একটা জিনিস বলবো যে কলেজ সার্ভিস কমিশনের যে নতুন ট্রেন্ড বা নতুন প্যাটার্ন এসেছে, সেখানে কম্পিটিশান লেভেল তুলনামূলকভাবে অনেকটাই হাই হয়ে গেছে। এবার এই তুলনামূলক হাই কম্পিটিশান লেভেল যখন তোমাকে নানা রকমভাবে বিধ্বস্ত করবে, তখন তুমি এই জায়গাটা থেকে কিভাবে নিজেকে সম্মিলিতভাবে তুমি নিজেকে প্রোটেক্টেড করতে পারবে, সেই জায়গাটা হচ্ছে মুখ্য বিবেচ্য বিষয়। দেখো, প্রথম কথা বলে রাখি যে কলেজ সার্ভিস কমিশনের তুমি যদি মাইন্ড ফোকাস করে থাকো যে তুমি পার্টিকুলার এই বিষয়টি হবে বা এই বিষয়টি নিয়ে পড়াশুনো করবে, তাহলে কিন্তু তোমার প্যাটার্ন, তোমার যে মাইন্ডসেট, তোমাকে কিন্তু এই দিকটাতেই কিন্তু কনসেন্ট্রেশন দিয়ে রাখতে হবে। এরকম কোনো সময় ভাবা যাবে না যে আমি phd করে ভুল করেছি। এবং আমি এটা বিগত দিনের কিছু ট্রেন্ড দেখি, যেহেতু সিএসসির ভ্যাকেন্সি স্ট্যাটাসে তাদের নাম হয়তো আসেনি, তাদের এরকম জায়গাগুলো মনে হয়। তোমাকে আলটিমেটভাবে ভাবতে হবে। কেন আমি বলছি, দেখো, প্রথম কথা যেটা আমি বলবো সেটা হচ্ছে তোমার যদি ফিনান্সিয়াল ব্যাকআপ বা ফিনান্সিয়াল কন্ডিশন সেরকম ভালো না থাকে, নাম্বার ওয়ান, এবং তোমার যদি চাকরি এক বিষয়টা আগে থেকে ফোকাসড হয়ে থাকে, তাহলে আমি বলবো তুমি ইমিডিয়েট পড়াশুনো করো যাতে তুমি চাকরি পাও। কারণ কলেজ সার্ভিস কমিশনে চাকরিটা পেতে গেলে তোমাকে কিন্তু অনেকটাই সময় এবং অনেকটাই এফোর্ট দিতে হবে, এবং এই অনেকটা সময় এবং অনেকটা এফোর্ট দিয়ে তুমি যদি ফাইনালি কোথাও সিলেক্টেড না হতে পারো, তাহলে কিন্তু তুমি মূল যে সমস্যা সে সমস্যায় সম্মুখীন হবে।
কারণ তুমি কলেজ সার্ভিস কমিশনের জন্য পড়াশুনো করছো, এবার এই কলেজ সার্ভিস কমিশনে পড়াশুনো করার মধ্য দিয়ে দেখা যাচ্ছে তোমার বন্ধু অন্য কোথাও জব পেয়ে গেল, চাকরি পেয়ে গেল। তোমার যদি সেই সময় এই রিয়ালাইজেশানটা হয় যে ও তো পেয়ে গেল, আমার কিছু হলো না, আমি পিএইচডিতে এসে ভুল করলাম, তাহলে আমি বলবো তুমি তাহলে এই লাইনেও কিন্তু সাকসেসফুল হবে না। কারণ আমি প্রচুর স্টুডেন্টদের দেখেছি যারা এই লাইন নিয়ে সাকসেসফুল হতে চায়, আলটিমেট সাকসেসফুল, তারা কিন্তু সেই পার্টিকুলার বিষয়টির উপর ফোকাস করে, যে ফোকাসের মধ্য দিয়ে তারা সেই জায়গাটাকে অ্যাচিভ করতে চায়। এবং প্রচুর স্টুডেন্টের মাইন্ডসেট শুধুমাত্র রিসার্চ, রিসার্চ পেপার পাবলিকেশন, গবেষণা করব এবং গবেষণার মধ্য দিয়ে নিজের জীবনটাকে উৎসর্গ করব, এই ধরনের স্টুডেন্টদের প্রবণতা বা ম্যাক্সিমাম কলেজ সার্ভিস কমিশনের সিলেকশন পাওয়ার যে ট্রেন্ড বা প্যাটার্ন, সেই প্যাটার্নে কিন্তু আসে। তো তোমাকে কিন্তু এই রকম যদি তুমি থটফুল পারসন না হয়ে থাকো, তাহলে কলেজ সার্ভিস কমিশনের জন্য তুমি কিন্তু এলিজিবল পরে হবে না। দেখো, কলেজ সার্ভিস কমিশনের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে, সেই ক্রাইটেরিয়াগুলো আমি বহু সংখ্যক বিভিন্ন সেশনে কিন্তু আলোচনা করেছি। এমন না যে বিষয়টা খুবই তাৎক্ষণিক। তো সেই রকমভাবে তুমি যদি তোমার যে আইডিওলজি বা তুমি যদি তোমার সেইভাবে নিজেকে যদি জাহির করতে না পারো, তাহলে কিন্তু তুমি ফাইনাল সিলেকশানটি পাবে না। আর ফাইনাল সিলেকশান যদি তোমার না হয়ে থাকে, তাহলে তোমার আলটিমেট আলটিমেট তুমি কিন্তু লস, তুমি কিন্তু বেকার হয়ে যাবে। তো এই জন্যে ফাইনাল সিলেকশান পাওয়ার জন্য মন দিয়ে প্রিপারেশান নাও, মন দিয়ে পড়াশুনো করো, যাতে করে তুমি তোমার সেই যে রুট, সেই রুটটাকে হান্ড্রেড পারসেন্ট দিয়ে কিন্তু অ্যাচিভ করতে পারো। এই বিষয়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়ের সাথে তোমার কিন্তু জীবনের সমস্ত কিছু জড়িয়ে আছে। তো মন দিয়ে পড়াশুনো করো, মন দিয়ে কিন্তু প্রিপারেশান নাও, প্রচুর পড়াশুনো করো, অবশ্যই তুমি কিন্তু সাকসেসফুল হবে।